আজকে এই মোটো ব্লগের মাধ্যমে খুব সুন্দর দৃশ্যগুলি তোমরা দেখতে পারবে। এখানকার যে ভিউটা দেখতে পাচ্ছ, সেটা দেখে তোমরা কিন্তু কিছুটা অনুমান করতে পেরেছো কতটা সুন্দর জায়গাগুলি। কারণ ত্রিপুরার এই যে পাহাড়ি ভিউগুলি বা দৃশ্যগুলি কিন্তু মনমুগ্ধকর, সেটা দেখে ভালো লাগে না এমন কম লোকই হতে পারে। তাই তোমাদের কাছে বিশেষ একটা অনুরোধ থাকবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখার পরেই তোমরা কমেন্ট লিখে জানাবে যে তোমাদের আজকে যে এই মোটো ব্লগটা তোমাদের সামনে উপস্থাপন করছি সেটা তোমাদের কেমন লেগেছে। তাহলে দেখতে থাকো তোমরা। ত্রিপুরার এই পাহাড়ি সৌন্দর্য কিন্তু মনমুগ্ধকর, আর এখানকার যে রাইডিং এক্সপিরিয়েন্সটা কিন্তু সেই লেভেলে বলতে পারি, খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ এখানকার যে রাস্তাঘাটগুলি, সেগুলিও কিন্তু খুব সুন্দর। যেমন পাহাড়ের দিকে উপরের দিকে উঠছি সেরকম একটা অনুভূতি আসছে, যদিও সেগুলি পাহাড়ই, না হলে এই যে উঁচু জায়গাগুলি দেখতে পাচ্ছি এগুলি কোথা থেকে এসেছে, কারণ পাহাড় কেটে এখানে রাস্তা তৈরি করা হয়েছে, এগুলি দেখে বুঝতে পারছি আমরা। খুব সুন্দর একটা দৃশ্য বলতে পারি। তাই তোমাদেরকে বলবো, যদি আজকের এই মোটো ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তাহলে দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এখানকার যে দৃশ্যটা দারুণ। প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা মিনিটে কিন্তু যে দৃশ্যগুলি আসবে বা দেখতে পাচ্ছ, সেই মুহূর্তটা কিন্তু অসাধারণ বললে ভুল হবে না। প্রত্যেকটা জায়গাই সুন্দর, কোনটা বাদ দিয়ে কোনটা বলবো, মানে তোমরা আমার কথাই বুঝতে পারছো। দারুণ, সেই লেভেলের একটা এক্সপিরিয়েন্স হবে। যদি ভাবছো তোমরা আসবে, অবশ্যই আসতে পারো। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অমরপুর হয়ে যতনবাড়ি পার হয়ে যে রাস্তাটা আছে, সেই যে পাহাড়ি এলাকাটা আছে, সেই পাহাড়ি এলাকার এটা ভিউ খুব সুন্দর। যতনবাড়ি থেকে ডুম্বুর যাওয়ার পথে যে সুন্দর দৃশ্যগুলি আছে, সেই জায়গার সুন্দর মুহূর্তটা বা রাইডিং এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকবে। খুব সুন্দর মুহূর্ত। তোমাদেরকে আবারও বলবো, ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, কারণ ভিডিওর প্রত্যেকটা অংশই কিন্তু যে নতুন নতুন যে দৃশ্যগুলি আছে সেটা তোমরা দেখতে পারবে। কারণ প্রত্যেকটা অংশ আমি চেষ্টা করি তোমাদের কাছে নতুন কিছু নিয়ে আসার, তার জন্য সবটুকু অংশই আমার এই ব্লগের মাধ্যমে, যে মোটো ব্লগ বলছি, সেই মোটো রাইডিংয়ের মাধ্যমে তোমাদের কাছে সেই দৃশ্যগুলি উপস্থাপন করে থাকি। আজকেও সেরকম। আজকে যে মোটো ব্লগটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা পাহাড়ি দৃশ্য, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকো।
আর যদি ভাবছো তোমরা এখানে আসবে, অবশ্যই আসতে পারো। তোমাদের পরিবারের সদস্য বলতে পারি বা ভাই বন্ধু, যত প্রিয়জন আছে তোমাদের সকলকে নিয়ে আসতে পারো। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবে এই জায়গাটা যদি আসো। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর জায়গাটা, একদম মন রিফ্রেশমেন্ট হয়ে যাবে, মানে মন প্রফুল্লিত হয়ে যাবে, খুব আনন্দিত হয়ে যাবে। দারুণ, খুব সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবে। যদি ভাবছো তোমরা এখানে আসবে, অবশ্যই আসতে পারো। প্রকৃতির কোলে এরকম সুন্দর দৃশ্য দেখাটা খুব অসাধারণ একটা অভিজ্ঞতা বলতে পারি। তাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেন তোমরাও এই জায়গায় আসতে পারো এবং এই সুন্দর দৃশ্যটা স্বচক্ষে নিজেও দেখতে পারো। তাই সঙ্গে থাকবে, দেখতে থাকো।
তোমাদের কাছে আবারও বলছি, যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আর প্লিজ তোমরা কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। এই যে পাহাড়ি দৃশ্যগুলি তোমরা দেখতে পেলে, এটা তোমাদের কাছে কেমন লাগলো? তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি মোটো ব্লগে, নতুন একটি জায়গা এক্সপ্লোর করতে গিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।